chemistry যারা পড়েছে তারা যে আমাকে চিনবে না এমন কোনো কথা নেই। তো আমাকে সবাই মূলত চিনে মৌল নামে। আমাকে আপনারা চাইলে শেখ মৌল, হাজি মৌল, যা ইচ্ছে বলতে পারেন, সমস্যা নেই। তবে আমার আরেকটা নাম আছে যেটাকে বলা হয় ডাক নাম। আমার ডাক নাম হলো প্রতীক। আমার আবার আম্মু আছে। আমার আম্মু যে আপনারা নিশ্চয়ই জানেন, আমার আম্মু হলো অনু। আমার আম্মুর ডাক নামটা কিন্তু আবার একটু অদ্ভুত টাইপস। আমার আম্মুর ডাক নাম হলো সংকেত। আমার হাতটাও এতটা ইম্পর্টেন্ট যে আমার হাতেরও নাম আছে, তাই আমার হাতকে বলা হয় যোজনী। একটা টি শার্ট পরে আসছি, তো আমার এইসবকে বলবো আমি যোজ্যতা ইলেকট্রন। তো আমার ফ্রেন্ড সার্কেল আছে যাকে বলা হয় যৌগমূলক। নাম এসেছে মূলত ইংরেজি অথবা ল্যাটিন থেকে। এছাড়াও আমার নাম কিন্তু আরবি থেকে দুটো আসছে। আরবিগুলো যদি সবার আগে বলতে যাই, আরবি নামগুলো হলো বোরন এবং জিরকোনিয়াম। এই দুটো এসেছে আমার আরবি নাম থেকে। আচ্ছা, প্রতীক কি? মৌলকে সংক্ষেপে প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় প্রতীক। আমরা যদি ইংরেজি নামটাও দেখতে চাই, ইংরেজি কিন্তু অনেকগুলো থেকে আসা যায়। যেমন আমরা খুবই পরিচিত কিছু বলি, যেমন হাইড্রোজেন। হাইড্রোজেনকে সবাই চিনেন, হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ। আমরা হিলিয়াম, হিলিয়ামও সেম, হিলিয়ামের প্রতীক এইচ। লিথিয়াম, লিথিয়ামের প্রতীক কী হবে? এলআই। সবগুলো কিন্তু ইংরেজি অক্ষর থেকে এসেছে। দেখুন হাইড্রোজেন এইচ, হিলিয়ামের হি। যদি আমরা একটা অক্ষর দিয়ে লিখতে যাই তখন কিন্তু সেটা অলওয়েজ ক্যাপিটাল লেটার হয়। কিন্তু যদি আমরা যখন দেখবেন দুইটা লেটার দিয়ে লিখতে যাচ্ছি, দুইটা অক্ষর দিয়ে লিখতে গেলে প্রথমটা ক্যাপিটাল হবে, দ্বিতীয়টা স্মল হয়। কেন হয়? কারণ দেখবেন এইচটা, এই হিলিয়ামের এইচ যেটা আছে সেটা হচ্ছে কি আমরা প্রথমেই হাইড্রোজেন ইউজ করে ফেলছি। তো সেই হিসেবে আমরা যদি হিলিয়ামের জন্য আবার এইচ ইউজ করতে যাই তখন কিন্তু আমরা সমস্যায় পড়ে যাব। একই মৌলের কয়টা নাম, একই নাম, মানে সবগুলো মৌলের একই নাম তো থাকতে পারবে না, বা অনেকগুলো মৌলের একই নাম থাকতে পারে না। তো সেই হিসেবে আমরা হিলিয়ামের সেকেন্ড ডিজিট যেটা সেটা সেকেন্ড অক্ষরটা হচ্ছে ই, সেখান থেকে আমরা হিলিয়াম নিছি। তবে তার মানে এটা না যে আমরা সবসময় সেকেন্ড অক্ষরটাই নিব, আমরা শেষের থেকেও নিতে পারি, মাঝের থেকেও নিতে পারি, বা প্রথম থেকেও নিতে পারি। যেমন আরও যদি বলি, যেমন কপরাম, কপরামকে লেখে হয় COPRUM। আমরা কিন্তু এখান থেকে সি নিছি, এখান থেকে ইউ নিছি, এখান থেকে, তো হয়ে গেছে কপরাম। আবার ফেরামের ক্ষেত্রে FERRUM, যদিও বা ফেরামটা ল্যাটিন, সো এটা সেই হিসেবে আমরা বলবো না। আমরা আরও কিছু যদি দেখতে চাই সেটা হচ্ছে কি জিঙ্ক, ZINC, এভাবে লেখা হয়, জানি। দেখেন জেড এখান থেকে আবার নিচে এন নিছি মাঝখান থেকে, সে তখন হয়েছে কি জিঙ্ক, তাহলে কি ZN। তো এগুলো সবগুলো হচ্ছে কি ইংরেজি নাম। এখন আসলে কিছু ল্যাটিন নাম নেই। ল্যাটিন নামে আমরা বলছিলাম ফেরাম। ফেরামটা হচ্ছে আসলে আমরা লোহা বলি, লোহাকে আমরা ইংরেজিতে জানি আয়রন হিসেবে, আয়রন হিসেবে। এখন আয়রন তো আমরা ইউজ করবো না, আমরা ইউজ করি কি ফেরাম, যেটা হচ্ছে কি পর্যায় সারণীতে ইউজ করা হয় ফেরাম হিসেবে। ফেরামের দেখেন এফ নিয়েছি এখান থেকে আর ই নিয়েছি এখান থেকে, মানে প্রথম দুটা লেটার দিয়ে আমরা ফেরাম বানিয়েছি FE।
আরও অনেক আছে, যেমন হাইড্রোজিনাম, মার্কারি, Hg, এটা হচ্ছে কি হাইড্রোজিনাম, এটা হচ্ছে একটা ল্যাটিন ওয়ার্ড, ল্যাটিন ওয়ার্ড থেকে এসেছে এই হাইড্রোজিনাম। আরও অনেক আছে, যেমন সোডিয়াম, আমরা জানি সোডিয়ামকে বলা হয়, সোডিয়াম যদি আমরা ইংলিশে লিখি তখন হয় সোডিয়াম। এখন আমরা কিন্তু এটা পর্যায় ইউজ করি না, আমরা ইউজ করি Na, যেটা এসেছে ল্যাটিন ন্যাট্রিয়াম থেকে। ঠিক তেমনই পটাশিয়ামকে আমরা ইউজ করি ইংরেজিতে, কিন্তু এটা আমরা যদি ইউজ করি পটাশিয়াম তখন হবে ক্যালিয়াম। তো বুঝতেই পারছেন আমার আসল নাম এসেছে মূলত দুইটি ভাষা থেকে, একটি হলো ইংরেজি এবং আরেকটি হলো ল্যাটিন। আশা করি আমার পরিচয় আর দিতে হবে না। এখন আসা যাক আমার আম্মুর পরিচয়। আমার আম্মুকে আপনারা নিশ্চয়ই বলছেন অনু আক্তার। সো অনু আক্তার অনুর সংক্ষিপ্ত রূপকে বলা হয় সংকেত, যা একটা অদ্ভুত নাম। যেমন দেখেন হাইড্রোজেন, এটা হচ্ছে আমার প্রতীক। আমি এসেছি কোত্থেকে? আমি এসেছি আসলে H2 থেকে। আমার আম্মু থেকে আমি এসেছি হাইড্রোজেন। হিলিয়ামের ক্ষেত্রে দেখবেন হিলিয়াম কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস কারোর সাথে বিক্রিয়া করে না, নিষ্ক্রিয় গ্যাস কারোর সাথে বিক্রিয়া করে না। তো সেই হিসেবে আমরা লিখি হিলিয়াম, কারণ হচ্ছে এটা He2 হতে পারে না। এবার আসা যাক বেরিলিয়াম, বোরন, কার্বন, এগুলো সবগুলো ধীরে ধীরে আমরা পারবেন। কিন্তু আমরা যদি আরও কিছু মৌলিক গ্যাসের ক্ষেত্রে কথা বলি, যেমন মৌলিক গ্যাস কী কী আছে? Hydrogen, fluorine, chlorine, bromine, iodine, আরও দুইটা আছে, মানে আর দুইটা আরও থাকতে পারে আরও কিছু মৌলিক গ্যাসের যদি আমরা নাম বলতে চাই, যেমন হচ্ছে কি hydrogen, nitrogen, oxygen, fluorine, chlorine, bromine, iodine. এখানে লক্ষ্য করবেন আমি কিন্তু এসেছি, আমি যদি হাইড্রোজেন হয় তাহলে আমি এসেছি H2 থেকে, তার মানে কি এটা হচ্ছে কি অণু, যার ডাক নাম হচ্ছে সংকেত। এই সংকেতে প্রকাশ হচ্ছে H2 দিয়ে, আর আমি আমার প্রতীকের প্রকাশ হচ্ছে কি হাইড্রোজেন দিয়ে। ঠিক তেমনই nitrogen, oxygen, fluorine, chlorine, bromine, iodine, এগুলো সবগুলো হচ্ছে কি সবগুলো মৌলিক গ্যাস সাধারণত দুইটি দিয়েই গঠিত হয়, সেই হিসেবে সবগুলো 2 দিয়ে হয়। এখন শুধু কি 2 দিয়ে হয় না, 2 এর বাইরে হতে পারে। তবে আরেকটা জিনিস লক্ষ্য করা দরকার, সেটা হচ্ছে I2 হচ্ছে কি কঠিন হিসেবে থাকে যদিও বা। এখন ব্যতিক্রম কিছু দেখা যাক। আপনারা কি ওজোন গ্যাসের নাম শুনেছেন? ওজোন গ্যাস আমরা নিশ্চয়ই O2কে চেনেন, এটা হলো অক্সিজেন গ্যাস। কিন্তু ওজোন গ্যাস নামে একটা গ্যাস আছে, যেটা হচ্ছে যে কি আমাদের বায়ুমণ্ডলে একটা অতি বেগুনি স্তর, ওজোন স্তর নামে একটা আছে, ওজোন স্তর অতি বেগুনি রশ্মি শোষণ করে, যা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর একটা রশ্মি। এই ক্ষতিকর রশ্মিকে শোষণ করে ওজোন গ্যাস, যেটা আমাদের উপকার করে থাকে। কিন্তু গ্রিন হাউসের প্রভাব বা অন্য অন্য অনেক কারণে এই স্তরটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো আমরা এখন পড়ায় ফিরে আসি। দেখেন ওজোন গ্যাসের একটা সংকেত আছে, সেটাকে বলা হয় O3।
এটা কিন্তু ব্যতিক্রম। তাহলে ওজোন গ্যাসের সংকেত কি? O3। আরও আছে ব্যতিক্রম, যেমন ফসফরাসের সংকেত যদি আমরা লিখতে বলে, ফসফরাসের প্রতীক কিন্তু P, কিন্তু ফসফরাসের সংকেত হবে P4। আচ্ছা, সালফারের প্রতীক হচ্ছে S, কিন্তু সালফারের সংকেত হবে S8। এখন কেন হলো? আসলে এটার মূল কারণ হচ্ছে স্থিতিশীলতা অর্জন করা। যেমন আপনাকে একটু নর্মাল ব্যাখ্যা যদি দিতে চাই, ফসফরাসের যদি আমরা গঠনটা দেখতে চাই, ফসফরাসের গঠন হবে এরকম। আমরা চারটা ফসফরাস দিলাম, সাথে এখানে দুটো দিলাম। ফসফরাসের ইলেকট্রন বিন্যাস সেরকম, ফসফরাস 15, 1s2, 2s2, 2p6, 3s2, 3p3, sorry 3p5, না ঠিক আছে। এখন দেখেন ফসফরাসের ক্ষেত্রে ইলেকট্রন তিনটা কম থাকায় এটা স্থিতিশীল হতে পারেনি। যদিও বা একদিক থেকে এটা স্থিতিশীল, কারণ হচ্ছে কি পি অর্ধপূর্ণ আছে, কিন্তু যদি আমরা পূর্ণ স্থিতিশীলতা অর্জন করতে চাই তবে আমাদের আরও তিনটে ইলেকট্রন লাগবে। এখন আমরা নর্মাল ব্যাখ্যা করতে চাই, দেখবেন ফসফরাস কয়টার সাথে যুক্ত, ফসফরাস মানে ফসফরাস অন্য ফসফরাস কয়টার সাথে যুক্ত আছে। এখানে দেখেন একটা ফসফরাস, দুইটা ফসফরাস, তিনটা ফসফরাসের সাথে ফসফরাস যুক্ত আছে। তার মানে প্রত্যেকটা ফসফরাস থেকে যদি ও একটা ইলেকট্রন গ্রহণ করে ফেলে বা একটা ইলেকট্রন যদি শেয়ার করে প্রত্যেকের সাথে, তখন কিন্তু ওর আটটা ইলেকট্রন হয়ে যায়। যেমন দেখেন ওর কিন্তু পাঁচটা ইলেকট্রন আগে থেকে আছে। যদি ভিন্ন কালিতে দেখা যায়, ওর পাঁচটা ইলেকট্রন কিন্তু আগে থেকে আছে। এই পাঁচটা ইলেকট্রনের সাথে আমরা পাঁচটা ইলেকট্রন একটা ইলেকট্রন, মানে পাঁচ থেকে যদি আমরা একটা বাইর করে দিই, এই একটা ইলেকট্রনের সাথে যদি আমরা ওর এখানকার একটা ইলেকট্রনের সাথে জোর করি, একটা মানে ইলেকট্রন শেয়ার করি, তখন একটা বন্ধন গঠিত হয়। তার মানে এখানে একটা ইলেকট্রন এক্সট্রা অ্যাড হচ্ছে, ছয়টা ইলেকট্রন। ঠিক তেমনভাবে এখান থেকে একটা আর এখান থেকে একটা হয়ে আটটা ইলেকট্রন হয়ে যায়। যদি আবার বলি, সেটা হচ্ছে ফসফরাসের ইলেকট্রন আছে পাঁচটা, ওর লাগবে তিনটা। ও এই ফসফরাস থেকে একটা নিছে, এই ফসফরাস থেকে আরেকটা নিছে, আর এই ফসফরাস থেকে আরেকটা নিছে। তাহলে ওর পাঁচের সাথে তিন যোগ করছে, পাঁচের সাথে তিন যোগ করায় ওর ইলেকট্রন হয়েছে 8, 5 + 3 = 8। এখন দেখেন এখানেও কিন্তু সেম ফসফরাস ছিল, তো ও এখান থেকে তিনোটা থেকে যদি নেওয়ার পর 5 + 3 = 8 হয়েছে। এভাবে চারটা ফসফরাস আটটা ইলেকট্রন ধারণ করে ইলেকট্রন বিন্যাস স্থিতিশীলতা অর্জন করেছে। তো স্থিতিশীলতা অর্জনের জন্য মূলত সংকেতের মধ্যে ভিন্নতা দেখা যায়। তো সেই হিসেবে আমরা যদি ব্যতিক্রম ধর্মী সংকেতগুলো দেখতে চাই, সেটা হচ্ছে যে কি O3 বা ওজোন গ্যাস, P4, S8, এগুলো হচ্ছে একটু ব্যতিক্রম। আরও থাকতে পারে, যদি বা এই তিনটা মোটামুটি মনে রাখা বেটার। আচ্ছা ঠিক আছে, আমার পরিচয় দিলাম, আমার আম্মুর পরিচয় দিলাম। এখন বলা যাক আমার হাতের পরিচয়। আমার হাত কতটা পেশে দেখছেন, আমার হাত, এই হাত দিয়ে অনেক কিছু করা যায়। আপনাদেরকে বুঝাই জিনিসটা।
দেখেন কেস 1, এটা হচ্ছে কেস 1, এটা হচ্ছে কেস 2, এটা হচ্ছে কেস 3। কেস 1-এর ক্ষেত্রে দেখেন আমি যদি ওর সাথে ওকে কানেক্ট করি আর ওর সাথে ওকে কানেক্ট করি, আবার কেস 2-তে আমরা ওর সাথে ওকে কানেক্ট করছি আর কেস 3-তে ও কারোর সাথে কানেক্ট হতে পারতেছে না। এখন দেখেন যোজনী মানে কি, মৌলের হাতকে বলা হয় যোজনী, মানে আমার হাতকে যোজনী বলতেছি, রাইট না? সেই হিসেবে দেখেন ওর সাথে ওর কয়টা হাতের সাথে ওরা দুজন যুক্ত আছে, দুইটা হাতের সাথে, ওর সাথে যুক্ত আছে, ওর সাথে যুক্ত আছে, তাহলে ওর যোজনী হবে 2। কিন্তু ওর সাথে কিন্তু একটা হাতে যুক্ত আছে, তাহলে ওর যোজনী হবে 1, ওরও যোজনী 1। এখানে দেখেন উভয়ের সাথে কিন্তু একটা হাতে যুক্ত, তাহলে উভয়ের যোজনী কত, 1 আর 1। কিন্তু দেখেন ওর কি কোনো বেচারা যুক্ত আছে কারোর সাথে? না, তাহলে ওর যোজনী কত, 0। তাহলে কোনো মৌলের অন্য মৌলের সাথে যুক্ত হবার ক্ষমতাকে বলা হয় যোজনী। কি বলছি? কোনো মৌলের সাথে অন্য মৌলের যুক্ত হবার ক্ষমতাকে বলা হয় যোজনী। আচ্ছা ভালো কথা, যোজনী এবার বুঝলাম, একটু উদাহরণ দিয়ে বোঝা যাক। যেমন দেখেন কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড দিয়ে আমরা ব্যাখ্যা করতে চাই CO2, সবাই চিনেন কার্বন ডাইঅক্সাইড গ্যাস, যা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর হয় অনেক সময়। কার্বন ডাইঅক্সাইডের যদি আমরা চিত্রটা আঁকতে যাই হয় এরকম করে। দেখেন অক্সিজেনের সাথে কার্বন যুক্ত আছে দুই ক্ষেত্রে, কার্বন কয়টা অক্সিজেনের সাথে যুক্ত আছে? দুইটা, তাহলে এই অক্সিজেনের সাথে দুইটা হাত যুক্ত আছে, এই অক্সিজেনের দুইটা, তাহলে কার্বনের যোজনী হবে 4। কিন্তু অক্সিজেন যুক্ত আছে শুধু দুইটা হাতের সাথে, তাহলে অযোজনী হবে 2, আর অযোজনীয় 2, 2 2 আর এখানে 4। এখন একটা কনসেপ্ট, সেটা হচ্ছে কি পরিবর্তনশীল যোজনী। আচ্ছা আপনারা সবাই বড় লোক শুনছেন না? বড় লোকস তিন ধরনের টাইপস আছে, বুঝছেন? একটা হচ্ছে বড় লোকস, একটা হচ্ছে মধ্যবিত্ত, আর আরেকটা হলো গরিবস। বড় লোকস যদি ব্যাখ্যা করতে চাই, আচ্ছা আপনাদের বলি, যেমন একটা গরিব মানুষ, একটা ভিখারি, সে ভিক্ষা করতে গেছে। এখন তাকে দেখবেন ও সবসময় কিন্তু একটাই কাপড়ই পরে থাকে, মানে যদি একটা সিরা পাঞ্জাবি, ফাটা পাঞ্জাবি সাথে লুঙ্গিটা পরে থাকবে, এটা কিন্তু কখনো পাল্লাবে না, বছরের পর বছর সেম জিনিসই থাকে যায়। তার মানে হচ্ছে গরিব, বুঝছেন? এখন মধ্যবিত্ত যেগুলো আছে ওরা শুধু অকেশনালি চেঞ্জ করে, মানে কোনো বিয়ের অনুষ্ঠান হচ্ছে বা কোনো প্রাইজ গিভিং সেরিমনি, তখন হচ্ছে যে ওরা যে চেঞ্জ করে, নর্মালি কিন্তু ওরা একটা কাপড় নিয়ে চলে যেতে পারে, এরকম অবস্থা। কিন্তু বড় লোক যেগুলো আছে সেগুলো দেখবেন মানে ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করে, এরকম আছে। এখন দেখেন গরিবের মধ্যে যদি আমরা উদাহরণ দিই, এই গরিব হচ্ছে যে কি আমাদের সোডিয়াম মহাশয় বেচারা, পটাশিয়ামও সেম ক্যাটাগরি। আর যদি মধ্যবিত্ত বলি তাহলে হচ্ছে কার্বন বলতে পারে, আরও আছে, আরগুলো না বলি।
বড় লক্স, বড় লক্স বলতে পারেন আপনারা, সবচেয়ে বেশি থাকে ম্যাঙ্গানিজের। ম্যাঙ্গানিজের যোজনী কিন্তু অনেকগুলো হতে পারে, যেমন প্রায় 7টার মতো হতে পারে, 0 থেকে 7 যতটুকু বলা হয়, মানে বেজোড়ও হতে পারে, যেমন 1 3 5 7 এভাবেও ধরা যায়। তো এখানে বড় লক্ষ হচ্ছে ম্যাঙ্গানিজ, মধ্যবিত্ত হলো কার্বন, সালফারও বলা যায়, কিন্তু সালফারে আবার 3টা থাকে, সেই হিসেবে বড় লক্ষ্য বলা যায় হালকা বা রিচ মধ্যবিত্ত, বাইরে ফিটফার ভিতরে সদরঘাট। পরিবর্তনশীল যোজনী কেন হয় যদি একটু ব্যাখ্যা করতে যাই, দেখবেন আমাদের একটা জিনিস, সেটা হচ্ছে যে কি একটা দরজার এক পাশে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার একটা ফ্রেন্ড মজা করার জন্য আপনাকে জোরে ধাক্কা দিল, জোরে না বা যেভাবে ধাক্কা দেখ, আপনার হাতে একটা বল বা অন্য কিছু ছিল, এখন ধাক্কা দেওয়ার ফলে সেটা ছিটকে পড়া যাবে না, যদি বেশি জোরে দেয় বা অনবরত দিতে থাকে তখন একসময় যদি আপনি সহ্য করতে না পারেন আপনার হাত থেকে ওটা চলে যেতে পারে না। ঠিক তেমনই কোনো মৌলকে তাপ দিয়ে ধাক্কার ফলে সেটা কিছু ছিটকে যেতে দেয়, মানে কিছু ছেড়ে দেয়, সেটা কী ছেড়ে দেয়, সেটা হচ্ছে কি ইলেকট্রন। যেমন আমরা যদি কার্বনের ইলেকট্রন বিন্যাস দেখি, কার্বনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে যে কি 1s2 2p 1s2 2s2 2p2। তাহলে আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা এখানে আঁকতে যাই, দেখেন এখানে আমরা ভিতরের ইলেকট্রনটা কোনো কিছু হবে না, কারণ চাপ দিলেও আপনার ভিতরে তো কিছু হবে না, মানে আপনার ভিতরে যে আপনার শরীরের ভিতরে যে পানি আছে, চাপ দেওয়ার ফলে কি সেগুলো বেরিয়ে যাবে? না, তেমন তো না। তো আমরা যে এখানে চাপ দিছি, এখন তো আঁকতে পারি না, একটা আঁকার চেষ্টা করি, বাহ সুন্দর আঁকা হচ্ছে তো। চাপ দিলাম, চাপ দেওয়ার ফলে ইলেকট্রন বাইরে ছিটকে যেতে চায়, একসময় ছিটকে যায়, মানে তাপ দেওয়ার ফলে তাপে একটা ধাক্কা প্রদান করে, কোনো কিছুকে তাপ দিলে তার নিশ্চয়ই ধাক্কা দেয়। তো আমরা যদি কোনো মৌলকে তাপ দিই তখন এটা সেটা ধাক্কা প্রদান করে, ধাক্কা প্রদান করার ফলে কি হয়, সেটা হচ্ছে কি ইলেকট্রনটা বাইরে ছিটকে যায়। তখন কার্বনের যোজনী শুরুতে ছিল কত? 4, কারণ 4টি ইলেকট্রন ছিল বাইরে। সর্ববহিস্থ শক্তি স্তরে সাধারণত যতটি ইলেকট্রন থাকে ততটি যোজন হয়। যোজনী থেকে দুইটা ইলেকট্রন সাপোজ বাইর হয়ে গেল, বের হয়ে যাওয়ার ফলে তখন যোজনী হয়ে যায় 2। তাহলে কি হলো, প্রথমে ছিল 4, পরে হয়ে গেছে 2। ঠিক তেমনই সালফারের ক্ষেত্রেও 2 4 হয়, সাথে 6ও হতে পারে। এখন 6 কখন হতে পারে সেটা হলো আপনাদেরকে ওভাবে ব্যাখ্যা না করে আরেকভাবে ব্যাখ্যা করি, সেটা হচ্ছে যে কি আপনারা সবাই SPDF অরবিটালগুলো পড়ে,
এটা সাধারণত উপশক্তি স্তর বলে, কিন্তু আসলে এটা উপ উপশক্তি স্তর বলা হয় এটাকে রিয়েলি বলতে গেলে। তো আমরা যদি SPDF জানতে চাই, এস এর কোনো অরবিটাল নেই এক্সট্রা, মানে এস এর আন্ডারে কিছু নেই। পি এর আন্ডারে তিনটা থাকে, পি এক্স, পি ওয়াই আর পি জেড। ডি এর আন্ডারে কিন্তু পাঁচটা থাকে, কি কি? D X Y, D Y Z, D Z X, D X square minus Y square আর ডি জেড স্কোয়ার। তাহলে লিখে দিই X Y, D Y Z, D Z X, D, তাই দেখা যাচ্ছে না, আর দুটো আছে, সেটা হচ্ছে কি ডি এক্স স্কোয়ার, এটাকে Y square minus D Z square, এই পাঁচটা থেকে ডি এর। সো এভাবে যদি আমরা দেখতে চাই, কার্বনেরটা আগে যদি আমরা দেখি, সেটা হলো কার্বনের ইলেকট্রন হলো কার্বন 6, সেটা ছিল 1s2, 2s2, 2p2। তাপ দেওয়ার ফলে কিন্তু চেঞ্জ হবে অলওয়েজ সর্ববহিষ্ঠ শক্তি স্তর, 1s2 এর কোনো পরিবর্তন হবে না। তো আমরা যদি 2s2 থেকে দেখি, তাপ দিছি একবার, মানে অল্প তাপ দেওয়ার ফলে কিছুক্ষণ পর দেখা যাবে কি হয়, সেখান থেকে ইলেকট্রন একটা বের হয়ে যায়, বের না হয় না, দেখেন এভাবে হয়, এটা হচ্ছে কি 2s2 থেকে যাবে, এই 2pটা ভেঙে যাবে, 2pটা ভেঙে কি হবে 2px আর 2py আর 2pz। দেখেন এখানে দুইটা ইলেকট্রন ছিল, তো 2px এ একটা ইলেকট্রন যাবে আর 2py তে একটা ইলেকট্রন যাবে। এখন যেহেতু আর ইলেকট্রন বেঁচে নেই বা ইলেকট্রন নেই আমাদের হাতে, সেই হিসেবে আমাদের এখানে শূন্য হয়ে যাচ্ছে। তাহলে এটা ছিল প্রাথমিকে। তাপ দেওয়ার ফলে কি হবে, আবার যদি তাপ দিই, আরও তাপ দেওয়ার ফলে কি হবে, সেটা হচ্ছে যে কি এই 2s2 আসলে ভেঙে যাবে। কেন ভাঙবে? কারণ 2s2ও স্থিতিশীল আর 2s1 স্থিতিশীল। তো আমরা যেহেতু তাপ দিতে থাকতেছি, ধাক্কা দেওয়ার ফলে একশো না একশো মধ্যে ভাঙতে হবেই। সো আর তো এখানে ভাঙার অন্য কোনো অপশন নেই, কারণ 1s2 ওখানে ভাঙবে না। তো 2s2 থেকে আমরা কি হবে 2s1 হয়ে যাবে। তো এখানে দুটো থেকে একটা ইলেকট্রন কমে গেছে, সেই ইলেকট্রনটা এখানে ওয়ানে যাবে। কেন যাবে? কারণ এখানে স্থিতিশীলতা অর্জন হয়ে গেছে। কারণ তিনটে ইলেকট্রন হলে অর্ধপূর্ণ হয়ে যায়, অর্ধপূর্ণ হলে কি স্থিতিশীল হয়। তাহলে এখানে কি 2s2 অর্ধপূর্ণ হয়ে স্থিতিশীল হয়েছে, আর এখানে 2p3 হয়ে স্থিতিশীল হয়ে গেছে। তার মানে কি এখানে 1 আর 3 এভাবে হয়েছে, ভাগ হয়েছে। তো এভাবে তাপ দেওয়ার ফলে ইলেকট্রন স্থানান্তরিত হয়, ইলেকট্রন স্থানান্তরিত হওয়ার ফলে তখন যোজনীরও পরিবর্তন হতে দেখা যায়। আশা করি বুঝতে পারছেন। তো এখানে নর্মালি দেখেন আমরা যদি এখানে ছিল দুইটা ইলেকট্রন, মানে সর্ব 2p orbital ধরলে এখানে ছিল দুইটা, তো সেই হিসেবে আমরা তখন কি দুজনে দুই ধরতে পারছি, এখানে চারটা হয়েছে, এখানে দুজনই চার। এখন কথা হচ্ছে কি এই ক্ষেত্রে আমরা 2s2 কেন ধরিনি বা এই ক্ষেত্রে এরকম কেন হয়েছে, সেটা হচ্ছে কি আমরা নর্মালি চেষ্টা করি বিজোড় ইলেকট্রন যতটি থাকে ততটি যোজনী ধরার, সেই হিসেবে চারটে বিজোড় ইলেকট্রন ছিল, সেখানে যোজনী 4 হয়েছে। এখন বাইরের ক্ষেত্রে এখানে যদি সবগুলো জোড়, সেই হিসাবে আমরা জাস্ট একটা চিন্তা করছি। এখন আপনারা চাইলে অন্যভাবেও ব্যাখ্যা করতে পারেন, অন্যভাবে বুঝতে পারেন, বাট এভাবে হচ্ছে যে কি মূল কথা হচ্ছে তাপ দেওয়ার ফলে ইলেকট্রনের স্থানান্তরের ফলে ইলেকট্রন বিন্যাসে পরিবর্তন আসে। ইলেকট্রন বিন্যাসের পরিবর্তনের ফলে বা ইলেকট্রনের স্থানান্তরের ফলে তখন দেখবেন যোজনীয় পরিবর্তন হয়। তাই এটাকে পরবর্তী পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। কিন্তু সোডিয়ামের ক্ষেত্রে সম্ভব হয় না, কারণ সোডিয়ামের ক্ষেত্রে স্থিতিশীলতাই অর্জন থাকে বলতে গেলে, কারণ হচ্ছে লাস্টে S1, S1 থেকে এটা আর চাই না, কারণ S1 থেকে S0 হওয়ার কোনো চান্স নেই। আচ্ছা, তাহলে আমরা আমার হাত, আমার নিজের আর আমার আম্মুর পরিচয় দিলাম। এখন দেখেন, আমি ফার্স্টে পড়েছিলাম একটা, যা বললাম, টি শার্ট আর কি লুঙ্গি, যা বাঙালির জাতীয় পোশাক, যদিও টি শার্ট না, হাফ গেঞ্জি। আচ্ছা, তাহলে দেখেন, কোনো মৌলের সর্ববহিস্থ শক্তি স্তরে যতটি ইলেকট্রন থাকে তাকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। এখন দেখেন, আমি এখানে দুইটা জিনিস পরে আছি, তাহলে আমার যোজ্যতা ইলেকট্রন কত হবে? 2। ভিতরে যা পরে থাকে, হাফ গেঞ্জি পরে থাকলেও কিন্তু এটা যোজ্যতা ইলেকট্রন কাউন্ট হবে না। এখন আমি এটা পরলাম না, আমার ইচ্ছে করছে পাঞ্জাবি পরবো, তখন আমার যোজ্যতা ইলেকট্রন কত হবে? পাঞ্জাবির সাথে প্যান্টও তো আছে, তাহলে 2। এখন জুব্বা পরবো, জুব্বার মধ্যে কিন্তু আর প্যান্টটা দেখা যায় না, মানে সাপোজ সেই হিসেবে তখন যোজ্যতা ইলেকট্রন কত হয়? 1। এখন মূল কথা হচ্ছে যে কি সর্ববহিষ্ঠ শক্তি স্তরে যতটি ইলেকট্রন থাকে তাকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। এখন আমার ক্ষেত্রে দেখবেন, সরি, মৌলের ক্ষেত্রে দেখবেন, মৌলের যা পড়ছে ও দুইটা জিনিস পড়া আছে, তো তাহলে যোজ্যতা ইলেকট্রন কত? 2। আচ্ছা, এখন তো আমরা থিওরিটিক্যাল ব্যাখ্যা করতে চাই, সেটা হচ্ছে কি যেমন পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস কত? ইলেকট্রন কত? 19। পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখতে চাই সেটা হচ্ছে কি 1s2 2s2 2p6 3s2 3p6 4s1, এরকম না? হ্যাঁ, এরকম। সো দেখেন, এখানে সর্ববহিষ্ঠ শক্তি স্তর কিন্তু 3 না, সর্ববহিষ্ঠ শক্তি স্তর এখানে 4, তাই এখানে যোজ্যতা ইলেকট্রন কত? 4। এখন পটাশিয়াম ব্যতিক্রম দিক যদি দেখতে চাই সেটা হচ্ছে কপার। কপারের যোজ্যতা ইলেকট্রন কত? কপার হচ্ছে যে কি 24, না সরি 29। কপারের যদি আমরা দেখতে চাই সেটা হচ্ছে আর্গন লিখে, এভাবেও লেখা যায় ইলেকট্রন বিন্যাস, যদি আমরা জানতে পারেন। আর্গন লেখার পরে কি করবো আমরা 3d10 4s1। এখন দেখেন সর্ববহিষ্ঠ শক্তি স্তর কিন্তু এখানে 3 না, এখানে কিন্তু সর্ববহিষ্ঠ শক্তি স্তর হলো 4। তাহলে যোজ্যতা ইলেকট্রন কত? চতুর্থ শক্তি স্তরে যতটি ইলেকট্রন রয়েছে তা হবে তার যোজ্যতা ইলেকট্রন। তাহলে এখানে যোজ্যতা ইলেকট্রন কত? 1। তো আশা করি বুঝতে পারছেন যে পাঞ্জাবি বললে যোজ্যতা ইলেকট্রন কত হবে, হাফ গেঞ্জি বললে যোজ্যতা ইলেকট্রন কত হবে, বা যা কিছু বলেন না কেন যোজ্যতা ইলেকট্রন কত হবে তা আমরা এখন নিশ্চয়ই জানতে পারবেন। আচ্ছা, এখন তাহলে বাকি কে থাকলো? আমার বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ডের সার্কেল বাকি থাকলো। তো নর্মালি কি দেখেন, বেস্ট ফ্রেন্ডের মধ্যে দেখবেন এমন যে তারা যা চিন্তা করে সবাই প্রায় একই রকম চিন্তা করে, মানে একজন যা বললে তারা সবাই এক পথেই যায়, কোন ভিন্ন পথে কিন্তু যেতে চায় না। যেমন বলা দরকার নেই, আমি সাপোজ কয়েকজন আঁকলাম, এগুলো সব হচ্ছে বেস্ট ফ্রেন্ড, বুঝছেন? কিছু বড়ও আঁকি, ছোটো ওখানে থাকবে। এখন দেখবেন ফ্রেন্ড সার্কেলের মধ্যে তাহলে কি তারা সবাই মিলে একজুট হয়ে চলার চেষ্টা করে। এখন একটা জিনিস দেখবেন, ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন না যে শুধু ফ্রেন্ডই থাকবে, ওখানে কিন্তু যমজ ভাইও থাকতে পারে, যমজ বোনও থাকে, যমজ থাকে। সাথে দেখবেন ফ্রেন্ড সার্কেলের মধ্যে সিনিয়র জুনিয়র ভাগ নেই, সিনিয়রও ফ্রেন্ড হতে পারে, জুনিয়রও হতে পারে। তাহলে কি হয়, সিনিয়র জুনিয়র বা যমজ যা হোক না কেন সবগুলো কিন্তু ফ্রেন্ড সার্কেলে থাকতে পারে। তাহলে আমরা কি লিখলাম, যমজ প্লাস সিনিয়র আর জুনিয়র। আর যদি সিনিয়র জুনিয়র না হয় তাহলে আপনারা লম্বা বাড়ি ধরতে পারেন, এটা তো একদিক থেকে ঠিক আছে, যেমন আমি, আচ্ছা বাটি লেখা বানানো ভুল মনে হয়, যাই হোক। তাহলে কি বললাম, যমজ সিনিয়র জুনিয়র সবাই মিলে কিন্তু একটা ফ্রেন্ড সার্কেলে থাকে। তাহলে দেখুন যৌগমূলক কি, একাধিক পরমাণু বা মৌল, একাধিক পরমাণু বা মৌল একত্রিত হয়ে যদি একটি পরমাণু নিয়ে আচরণ করে, একাধিক পরমাণু বা একটি পরমাণু গুচ্ছ একত্রিত হয়ে যদি একটি পরমাণু নিয়ে আচরণ করে তখন তাকে বলা হয় যৌগমূলক। কি বলবো, যৌগমূলক। এখন যমজ কেন বললাম, যেমন দেখেন এটাকে সবাই চিনেন নিশ্চয়ই, NH4+, এটাকে সবাই নিশ্চয়ই চিনেন, এটা হলো NH4+ বা অ্যামোনিয়াম আয়ন। কি বলবো এটাকে, অ্যামোনিয়াম আয়ন। এখন দেখেন এখানে কিন্তু হাইড্রোজেন চারটা আছে, মানে চারটা যমজ ভাই, দেখছেন কত ভালো, কত পরিবার কতটা ভালো। এখন দেখেন চারটা যমজ ভাইয়ের একটা কমন ফ্রেন্ড, সেটা হচ্ছে কি নাইট্রোজেন। আর এখানে প্লাস দিয়ে সাথে কে আছে, একটা সিনিয়র ভাইও তাদের সাথে যুক্ত আছে, বা একটা লম্বা ভাইও আছে, অথবা তাদের মধ্যে একজন লম্বা। তাহলে কি বললাম, যৌগমূলক কি একাধিক পরমাণু একত্রিত হয়ে যদি একটি পরমাণু নিয়ে আচরণ করে তখন তাকে বলা হয় যৌগমূলক। এখন দেখেন এটা আমরা সবাই বলছি, এখন NH4+, এটা হলো অ্যামোনিয়াম আয়ন। সে তেমনভাবে আরেকটা আছে, সেটা হচ্ছে কি ফসফোনিয়াম আয়ন, সেটা হচ্ছে PH4+। আরেকটা আছে, এখন সবগুলো তো লম্বা এরকম, এখন বাটি থাকে না আমার মতো, সেটা হচ্ছে কি OH- বা হাইড্রোক্সিল আয়ন। আচ্ছা হাইড্রোক্সিল আয়নও বললাম। এখন আমরা কিছু জিনিস জানা থাকা ভালো, সেটা হচ্ছে যে কি একটা জিনিস হচ্ছে কম থাকলে হবে আইট, কম থাকলে হবে আইট। এটা কিসে হবে, যৌগমূলকে।
আর কম থাকলে আরেকটা আছে, সেটা হচ্ছে কি আস, আমরা বলি না আস, পিক আস, এই আস, সেটা হবে ধাতুর ক্ষেত্রে। আর বেশি থাকলে কি হয়? বেশি থাকলে হয় অ্যাট, আর আরেকটা হচ্ছে যে কি ইক। তাহলে এখানে বুঝতে পারছেন অ্যাট হচ্ছে যৌগমূলকের ক্ষেত্রে আর ইক হচ্ছে ধাতুর ক্ষেত্রে। এখন এটা একটু ব্যাখ্যা করা যায়। যেমন দেখেন SO3 2-, আর একটা হচ্ছে SO4 3-, আর একটা হচ্ছে কি SO4 2-। দেখেন আমরা কি বলছি, যৌগমূলকের ক্ষেত্রে কম থাকলে কি হয় আইট, আর বেশি থাকলে অ্যাট। এখানে দেখেন এখানে কিন্তু প্রায় সবকিছু সেম, সেমের ক্ষেত্রে কিন্তু এইটা খাটবে। তো আমরা এখানে সবকিছু সেম বললাম। দেখেন এখানে সালফারও আছে, সালফার আছে একটা একটা, 2- 2- মানে দুইজন এখানে বাকি আছে। এখন অক্সিজেনের ক্ষেত্রে দেখেন এখানে তিনটা যমজ অক্সিজেন আছে আর এখানে চারটা যমজ আছে, তার মানে একটু ভিন্ন আছে না? অক্সিজেন বেশি কোনটা? বেশি আছে SO4 2-এ। তো SO4 2- এখানে হবে সালফেট। কি হবে? সালফেট। কোথেকে আসে সেটা নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে সালফার থেকে। তো সালফেট, এটা কি হবে তাহলে? সালফাইট। আরো উদাহরণ আছে, যেমন নাইট্রাইট, নাইট্রেট। আমরা যদি দেখি নাইট্রাইট NO3 2- আর NO3- আর NO2-। তো দেখেন এখানে সবকিছু সেম, মানে একজন বাটি, একটা নাইট্রোজেন, সাথে দুইটা যমজ অক্সিজেন প্রথমটাতে আর তিনটা যমজ অক্সিজেন দ্বিতীয় সাথে। তো তাহলে কি হয়েছে? কম এখানে কোনটা কম আছে? এখানে প্রথমটাতে। তো প্রথমটা তাহলে কি হবে? এটা হবে নাইট্রাইট, আর এটা কি হবে? নাইট্রেট। এখন আস আর ইক কোথায় হয় সেটা হচ্ছে দেখা যাক। আমরা কি বলছি, ধাতুর ক্ষেত্রে হয় আস অথবা ইক, কম থাকলে কি হয় আস, বেশি থাকলে ইক। যেমন দেখেন Fe2+ আর Fe3+, এখানে এক সব সেম, জাস্ট এখানে ধাতুর ক্যাটায়নের মধ্যে ভিন্নতা আছে, একটাতে 2+ আর একটাতে 3+। তাহলে আমরা কি বলছি, ধাতুর ক্ষেত্রে আস ইক, এখানে কম আছে কোনটাতে? কম আছে 2+-এ, আর বেশি আছে 3+-এ। কম তাহলে কি হবে? এটা ফেরাস। কি হবে এটা? ফেরাস, আর এটা ফেরিক।
এখন বুঝলাম। সাথে আরও যদি কিছু উদাহরণ দেওয়া যায় ভালো না, সেটা হচ্ছে কি কপারের উদাহরণ দিই, সেটা হচ্ছে সবচেয়ে বেটার হয়। এটা কিন্তু কপাস বা কপিক হয় না, সেটা হচ্ছে কি কিউপ্রাস হয়, বুঝাই। এখানে দেখেন কম আছে কোনটাতে, প্রথমটাতে, তাহলে এটা হবে, এটা কিন্তু কপাস হবে না, এটা কি কিউপ্রাস হবে, এটা একটু ভিন্ন। আবার কেউ আবার মনে করিয়েন না যে সিইউ মানে চিটাগং ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি না। যাই হোক, সিইউ ক্ষেত্রে দেখবেন সিইউ দুটো ক্যাপিটাল, এখানে কিন্তু একটা ক্যাপিটাল একটা ছোট, আসলে বুঝছেন। এখানে দেখেন আমরা যদি সহজে মনে রাখতে চান সেটা হচ্ছে কি কিউ, এটা উচ্চারণ করার সময় দেখেন Q Q C U Q, তো আমরা এখানে কিউটা লিখলাম, আর এখানে কি হবে সেমভাবে কিউ লিখলাম, এখানে বেশি আছে তাহলে এখানে তাহলে কি কিউপ্রিক। তাহলে বুঝছেন যে কম থাকলে ধাতুর ক্ষেত্রে কি হয় আস, বেশি থাকলে ইক। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা মোটামুটি আমি আজকে আপনাদেরকে আমার পুরো পরিচয় দিলাম, যে জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।